অতিরিক্ত ভাড়া আদায় করার জন্য শ্যামলী পরিবহনকে সেনাবাহিনী আটক করলো এবং পুরো গাড়িটি তাদের দেখলো কে কীরকমভাবে ভাড়া নিচ্ছে বেশি যাত্রীদের কাছ থেকে।
কত ডাবল বেশি কত নিচ্ছে? আগে আঠারোশো, এখন বাইশশো, অর্থাৎ চারশো টাকা বেশি।
হ্যাঁ, তিন চারশো চল্লিশ টাকা বেশি নিচ্ছে।
আপনাদের থেকে ভাড়া বেশি নেয় নাই?
কত নিচ্ছে?
আগে সাবেক ভাড়া কত ছিল?
চোদ্দশো পঞ্চাশ।
আপনি কথা বলতেছেন না কেন?
চোদ্দশো ছিল, এখন কত নিচ্ছে?
যাদের থেকে বেশি দিচ্ছে তারা টিকিটটা বের করেন।
এখন নিচ্ছে উনিশশো।
আর সুপারভাইজার এদিকে আসেন।
উনিশশো, পাঁচশো বেশি।
বেশি নিচ্ছেন কেন?
ভাই এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
কাউন্টার থেকে নো, কোন কাউন্টার থেকে? কাউন্টার থেকে জীবনে ভাড়া বেশি নিবে না। ভাড়া এখানে উনিশশো কার থেকে নিল বলো তেরোশো উনিশশো।
এই যে এই যে সামনে উনিশশো, এই যে
বাইশশো, ওনার কাছে বাইশশো।
আপনার টিকিটটা একটু দেখান।
বাইশশো, বাইশশো।
বাইশশো নিয়েছে, পাঁচশো বেশি নিয়েছে।
টিকিটে কত লেখা আছে?
ও আচ্ছা, টাকা আদায় হয়ে যাবে, সমস্যা নাই। দেখান
বাইশশো টাকা নিচ্ছে, বাইশশো চল্লিশ।
আমরা দেখছি যে সেনাবাহিনীর তল্লাশি চলছে এই মুহূর্তে। রাজধানী মানিক মিয়া এভিনিউয়ে কিন্তু একটি শ্যামলী পরিবহনের বাসকে থামানো হয়েছে এবং সেখানে যাত্রীদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে বাসের ভাড়া কত নিয়েছে।
ইয়ে কোথায়, টাকা কোথায়? এই যে উনিশশো,
এখানে দেখা গিয়েছে যে এক একজনের কাছ থেকে চার থেকে পাঁচশো টাকা কিন্তু ভাড়া বেশি নিয়েছে।
এই যে টিকিটে ভাড়া লেখা উনিশশো, ওনার কাছ থেকে নেওয়া হয়েছে বাইশশো, বাকি টাকাটা ফেরত দেন।
এখন সেটা তো কাউন্টার হয়েছে, আমি তো আমি তো নেই নেই আমি তো সুপারভাইজার।
আপনি নেন নাই, আপনার কাছে টাকা বুঝাই দেওয়া হয়েছে, আমরা যাতায়াত করি, ওনার টাকা ফেরত দেন।
ওটা এখন ওখানে সব রেখে দেয় এখন সব।
কাউন্টারে ফোন দেন।
কাউন্টারে ফোন দেন যে বাস আটকাইছে সেনাবাহিনী, টাকা ছাড়া ছাড়তেছে না।
আপনি আপনি কাউন্টার ফোন দেন। হ্যাঁ ফোন দেন আপনি। পাঁচশো টাকা ভাড়া কিভাবে বেশি হয়? এই আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেখেন ড্রাইভার সাহেব।
এখন উনিশশো করে নিচ্ছে, আগে তেরোশো করেছিল।
ওই গাড়ি গাড়ি স্টার্ট অফ
আগে তেরোশো ছিল, তেরোশোর
হ্যাঁ,
করতে বলেন প্লিজ।
গাড়ি উনিশশো টাকা করেছে।
এখন উনিশশো টাকা করে নেয় ঈদের সময়।
আচ্ছা,
আর এমনি এমনি ভাড়া ছিল সব সময় তেরোশো টাকা, সর্বোচ্চ চোদ্দশো টাকা।
টিকিটে কত লাগছে?
উনিশশো টাকা লেগছে টিকিটে।
উনিশশো টাকা লাগছে।
হ্যাঁ, সবার উনিশশো করে।
আপনারা আপনারা যখন বলছেন যে আগে পনেরোশো ভাড়া তেরোশো ভাড়া উনিশশো কেন, জিজ্ঞেস করেন নাই?
জিজ্ঞাসা করি সবার থেকে উনিশশো টাকা এরকম লেখে লেখে দিচ্ছে, লেখানো আছে টিকিটে।
একটি দায়িত্বরত সুপারভাইজার রয়েছে, তাকে বলা হয়েছে যে যাতে বাকি ভাড়াটা ফেরত দিয়ে তারপরে এই গাড়িটি এখান থেকে ছাড়া হয়।
আপনার ভাড়া কত ছিল আগে? তেরোশো, এখন ছয়শো টাকা আপনার থেকে বেশি। হ্যাঁ, দেওয়া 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 হবে। আপনারও সেম? ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, একটু একটু কষ্ট হবে আপনাদের, একটু অপেক্ষা করেন। দেন আপনার টিকিটটাও দেন প্লিজ, আপনারটাও দেন।
সবগুলো টিকিট একত্রে করে
দুইজন আটত্রিশশো, আগে ছিল দুজন ছাব্বিশশো।
এই আমাদের অনলাইন থেকে এই যে দেখেন আমাদের কত টাকা নিচ্ছে অনলাইন, অনলাইনেও তারা বেশি নিচ্ছে আমাদের কাছে।
অনলাইনও বেশি। আচ্ছা, অনলাইনে একটু পরে দেখতেছি। হ্যাঁ,
এমনি তেরোশো টাকা নেই।
আপনারটা কত নিচে? কয়জন আপনারা? আপনারটা দেন।
সবগুলো
দুইজন আটত্রিশশো, আগে ছিল দুজন ছাব্বিশশো।
আমাদের অনলাইন থেকে এই যে দেখেন আমাদের কত টাকা নিচ্ছে অনলাইন।
অনলাইনও বেশি, আচ্ছা, অনলাইনে একটু পরে দেখি।
অনলাইনেও তারা বেশি দিচ্ছে আমাদের।
হ্যাঁ,
এমনি তেরোশো টাকা নেই।
আপনারটা কত নিচ্ছে? কয়জন আপনারা? চারজন।
হ্যাঁ, উনিশশো টাকা করে নিচ্ছে।
আচ্ছা, সবার থেকে পাঁচশো টাকা করে বেশি নিচ্ছে। Right right. আচ্ছা, আর কারো কাছে আছে টিকিট?
সবারই রেগুলার, সবার টিকিটই এরকম।
রেগুলার ভাড়া যাবে, ও তো ভাড়া বেশি, এটা তো আপনার সরকার বলে না যে ওর ভাড়া রেগুলার, রেগুলার থেকে বেশি নিবে। ওকে ওকে।
ঈদ উপলক্ষে কোনো ভাড়া বেশি নেই, আগে যে ভাড়া সেম ভাড়া,
সে পাঁচশো টাকা করে বেশি নিচ্ছে।
বিআরটিএ যে অনুমোদন দিছে যে ভাড়া, সেই ভাড়ার উপরে এক টাকা বেশি নিতে পারবে না।
আচ্ছা দেখি।
আচ্ছা,
করে নিয়েছে টিকিট
উনিশশো।
বুঝি না, উনিশশো।
উনিশশো।
আগে কত ছিল ভাড়া?
চোদ্দশো।
চোদ্দশো। না, আপনার বেশি নিচে বলেন নাই তখন?
বলে কি হবে, কমায় নাই তো।
কমায় নাই।
হ্যাঁ অবশ্যই উনিশশো করে নিয়েছে। আপনারও ভাড়া কত ছিল? আগের ভাড়া কত? চোদ্দশো। চোদ্দশো নিয়েছে।
ঈদ উপলক্ষে একটু বেশি।
ঈদ উপলক্ষে বেশি, এটা কোথাও বলে নাই। ঠিক আছে, আপনি গাড়িটা একটু সাইড করে নামেন।
হচ্ছে অনেক টাকা বেশি করে নিচ্ছে। এটা চট্টগ্রাম থেকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং পীরগঞ্জ পর্যন্ত যায়। এটা রেগুলার ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা ভাড়া হচ্ছে মূল ভাড়া অরিজিনাল, যেটা হচ্ছে রেগুলার রেট। তারা নিচ্ছে প্রায় দুই হাজার পঁচিশশো করে, তিন হাজার করে নিচ্ছে। তাই আর্মি তাদেরকে আটক করছে এবং জরিমানা করতেছে। যদি টাকা ফেরত দেয় তাহলে তাদেরকে ছেড়ে দিবে, না হলে থানায় প্রবেশ করাবে। পুরো ভিডিও সাথে থাকুন, দেখুন তাহলে।
থানায় যাবেন নাকি ওনাদের টাকা আপনি ব্যাক করবেন?
আচ্ছা, আমি একটা কথা
আমি বলি, আমি যদি স্যারের কাছে নিই অবশ্যই আপনার গাড়ি সব থানায় যাবে।
যেটা করেন সেটা সমস্যা না, কিন্তু আমার একটা বলার তো সুযোগ আছে।
হ্যাঁ জি বলেন।
মনে করেন গাড়ি কার মালিকের, কাউন্টারের মালিকের, যাত্রী ওরা নিতে, আমি শুধু যাত্রী নিয়ে স্থানে পৌঁছে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, মালিককে ফোন দেন,
একটু ফোন দিয়ে কথা বলেন।
মালিককে ফোন দেন।
আপনি সুপারভাইজার, ভাড়া বেশি নিয়েছেন কেন?
আমরা তো টিকিট বিক্রি করি না, আমরা যাত্রী নিয়ে যাই নিয়ে আসি।
তো নিয়েছে কারা?
এখন এই যে আমরা না না, আমরা শুধু
পার্সেন্টেজ পান তো এর থেকে? অবশ্যই পান। আপনারা যখন টিকিটটা যখন আপনার টিকিটটা নেন তখন আপনার ভাড়া দেখেন না যে এত টাকা করে নিচ্ছে?
এখন ঈদ ভাড়া এগুলো ওরা ওনারা সবাই নিয়ে যায়, নিয়ে
ঈদ ভাড়া আপনার কোথাও কি বলছে আপনার ঈদ ভাড়া পাঁচশো টাকা করে বেশি বলছে কোথাও? তো আপনারা কেন নিচ্ছেন? ফোন দেন আপনি মালিককে।
টিকিটের ভাড়া রিটার্ন নিতে গেলে প্রত্যেকটা কাউন্টারে গেলে পরে ভাড়া দিয়ে দেবে।
এইখান থেকে রিটার্ন দিয়ে সব যাত্রীর টাকা আপনার পে পেড করবেন, তারপরে গাড়ি যাবে।
কত করে বেশি?
পাঁচশো টাকা ছয়শো টাকা করে বেশি জনপ্রতি।
তো বাড়তি করার কোনো অনুমোদন দেয় নাই বিআরটিএ কিংবা মালিক পরিবহন থেকেও, তাহলে আপনারা কেন অতিরিক্ত নিচ্ছেন? মানে তিন গুণ বেশি নিচ্ছেন।
সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলানোর কোনো,
বলেন, আপনি বলতে পারবেন না
ঈদের সময় মানুষ দেশে যাবে।
কাউন্টার থেকে হয়। আমরা
কে নিছে?
ওই কাউন্টারে নিছে।
কাউন্টারে নিছে। কত করে নিছে?
জি, কাউন্টার। আমার কাছ থেকে বারোশো টাকা নিছে।
বারোশো টাকা।
জি।
আর ভাড়া কত আগের?
আগের ভাড়া হয়তো আটশো সাতশো এরকম আর কি।
মানে কি সিটিং ভাড়া নাকি দাঁড়ায়া?
ওই যে ইঞ্জিন কভার।
ইঞ্জিন কভারে?
জি।
আচ্ছা, ইঞ্জিন কভারে তো বসার নিয়ম নাই,
এখন আমি তো ওই মনে করেন গাড়ি এসে চট্টগ্রাম থাকি, আমি উঠছি কুমিল্লায়, তো উঠছে বলছে ওখানে বলি দিচ্ছে যে আপনি ইঞ্জিন কভার যাইতে হবে, যাই এখন লাস্ট।
বাধ্য হয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, কয়জন যাত্রী থাকে?
চল্লিশ।
চল্লিশ জন। মানে সবার থেকে আপনি ছয়শো টাকা বেশি নিছেন।
আমি কিভাবে নিব রে বাবা?
মানে আপনার মালিক কর্তৃপক্ষ তো নিছে।
মালিক কর্তৃপক্ষের সাথে আমরা তো শুধু শুধু যাত্রী নিয়ে যাওয়া আর নামা দিয়ে আসা, এটাই তো আমাদের কাজ। আমার তো আর টিকিট বিক্রি করার কোনো ইয়ে সিস্টেম তো নাই।
আচ্ছা, মানলাম আপনি নেন নাই, কিন্তু আপনার যে গাড়ির মালিক মানে শ্যামলী পরিবহন, এটাতে কাউন্টার থেকে যে ছয়শো টাকার বেশি নিছে চল্লিশ জনে চারশো চব্বিশ হাজার টাকা এক ট্রিপে আপনার এত বেশি জুলুম করাটা কি ঠিক বলেন?
গাড়ি আমি যাত্রী।
শ্যামলী পরিবহনের এই যে গাড়িটি রয়েছে সেটি চট্টগ্রাম থেকে ফুলবাড়ি দিনাজপুর পর্যন্ত যাতায়াত করে এবং সেটি নর্মালি ভাড়া হচ্ছে তেরোশো টাকায়, সেটি নন এসি এবং লোকাল বাসের মতো অনেকটা। কিন্তু সেই গাড়িটির প্রত্যেকজনের কাছ থেকে ভাড়া সর্বনিম্ন আপনার মালিক কর্তৃপক্ষ তো নিছে।
আমি কিভাবে নিব রে বাবা? মালিক কর্তৃপক্ষের সাথে আমরা তো শুধু শুধু যাত্রী নিয়ে যাওয়া আর নামা দিয়ে আসা, এটাই তো আমাদের কাজ। আমার তো আর টিকিট বিক্রি করার কোনো ইয়ে সিস্টেম তো নাই।
আচ্ছা, মানলাম আপনি নেন নাই, কিন্তু আপনার যে গাড়ির মালিক মানে শ্যামলী পরিবহন, এটাতে কাউন্টার থেকে যে ছয়শো টাকার বেশি নিছে চল্লিশ জনে চারশো চব্বিশ হাজার টাকা এক ট্রিপে আপনার এত বেশি জুলুম করাটা কি ঠিক বলেন?
গাড়ি আমি যাত্রী।
শ্যামলী পরিবহনের এই যে গাড়িটি রয়েছে সেটি চট্টগ্রাম থেকে ফুলবাড়ি দিনাজপুর পর্যন্ত যাতায়াত করে এবং সেটি নর্মালি ভাড়া হচ্ছে তেরোশো টাকায়, সেটি নন এসি এবং লোকাল বাসের মতো অনেকটা। কিন্তু সেই গাড়িটির প্রত্যেকজনের কাছ থেকে ভাড়া সর্বনিম্ন।
তো ড্রাইভার সাহেব পুরোপুরি কট খেয়ে গেছে। সে বলতেছে আসলে আমি তো ড্রাইভার, আমি তো এগুলো কিছু জানি না, এটা হচ্ছে গাড়ির মালিক জানে এবং গাড়ির যে কাউন্টার রয়েছে তারা জানে। তাই তারা অতিরিক্ত ভাড়া নেওয়ার কারণে সেনাবাহিনী তাদেরকে আটক করেছে এবং সেনাবাহিনী তাদেরকে সঠিক সাজা দিবে এবং পরবর্তী সময় যেন শ্যামলী পরিবহন বা অন্যান্য পরিবহন এরকম না করে, এদেরকে দেখে যেন অন্য পরিবহন মালিক সমিতি শিখতে পারে এবং জানতে পারে যে অতিরিক্ত ভাড়া নিলে শাস্তি পেতে হয়। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।